আমার বায়ানা এবার আমার আল্লাহ পয়গম্বরকে অর্ডার দিবেন, নবীজি এবার তুমি সূরা ইয়াসিন তেলাওয়াত করো। জোরে বলেন কোন সূরা? ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। আল্লাহু আকবার হইলে ক্ষতি হয়, আমরা হাতও লাগে, তাই হুজুরে কন্যা আল্লাহু আকবার। হ্যাঁ মুসলমান ভাই, ভালো করে শুনবা, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন। আমার ভাইয়েরা নবীজির কণ্ঠ শুনিয়ে এবার সবাই অজ্ঞান হয়ে যাবে। জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ সবাইকে এবার জ্ঞান দিয়া আবার যেটা করবেন জীবিত করবেন। আমার আল্লাহ এবার বলবেন, ওরে উম্মত বান্দারা শোনো, পয়গম্বর দাউদ রে কণ্ঠ দিছে কে? পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কণ্ঠ দিল কে? এ বান্দারা ভালো করে শোনো, সেই পয়গম্বর দাউদ নবীকে আমি আল্লাহ কণ্ঠ দিলাম, ওই কণ্ঠ শুনিয়া তোমরা পাগল হয়ে গেলা। যে পয়গম্বর আখিরে পয়গম্বরকে আমি আল্লাহ কণ্ঠ দিলাম, ওই আখিরে পয়গম্বরের কণ্ঠ শুনিয়া তোমরা পাগল হয়ে গেলা। ওরে বান্দারা শোনো, আমি আল্লাহর কণ্ঠ কি তোমরা শুনতে চাও? আল্লাহ তখন বলবেন, আমি আল্লাহ যাদেরকে কণ্ঠ দিলাম আমি হলাম দেনেওয়ালা, আমি যাদেরকে কণ্ঠ দিলাম তাদের কণ্ঠ শুনিয়া যদি তোমরা পাগল হয়ে যাও, আজকে আমি আল্লাহর কণ্ঠ যখন তোমরা শুনবা তোমাদের অবস্থাটা কেমন হবে? জোরে বলেন আল্লাহু আকবার। এ মুসলমান ভাই, ওই জান্নাতের ভিতরে মহান আল্লাহর জবান মুবারক দ্বারা যদি কণ্ঠের তেলাওয়াত শুনতে চাও তাহলে কোরআনকে বুকে রাখা লাগবে না। আর একটু আসতে হইল, আর একটু জোরে বলেন। এ মুসলমান ভাই, কুই কোরআনকে যদি সম্মান করেন, ওই কোরআন যারা বুকে ধারণ করলো, ওলামায়ে কেরামকে যদি সম্মান করেন, হাফেজে কোরআনকে যদি সম্মান করেন, তাদেরকে যদি টিটকারি মস্কারি না মারেন, ওরে বান্দা শোনো, ওই হাফেজে কোরআনের পিছনে নামাজ পড়লা, ওই ইমামের পিছনে নামাজ পড়লা, অথচ ইমামকে মানুষ টিটকারি মস্কারি মারে, ইমামের সমালোচনা করে, উলামায়ে কেরামকে কষ্ট দেয়, জোরে বলেন এরকম আছে না নাই? এ মুসলমান ভাই, কাজী বললাম, কোরআনকে যদি বুকে ধারণ করতে পারেন, ওই কোরআন অনুযায়ী হাদিস অনুযায়ী জীবনকে যদি সুন্দর করতে পারেন, আল্লাহর কসম করে বলি রে বান্দা, ভালো করে শোনো, মাগরিবের নামাজের পরে সন্তানকে বলেন ঘরের মধ্যে যেন সূরা ওয়াকিয়া তেলাওয়াত করা হয়। এশার নামাজ পড়ার পর নিজের মেয়েকে বলেন, ওরা আমার মেয়ে শোনো, ও আমার স্ত্রী ভালো করে শোনো, এশার নামাজের পরে আমার ঘরে আর টিভি চলবে না, আমার ঘরে আর মোবাইলের আওয়াজ চালু হবে না। এশার নামাজের পরে সূরা মুলক আমার ঘরে তেলাওয়াত হবে। এ আমার মেয়ে ভালো করে শোনো, ফজরের পরে আর আমার ঘরে আর কোরআনের আওয়াজ চালু হবে, আমার ঘরে টিভির আওয়াজ চালু হতে আমি আর দেব না। ফজরের পরে যদি তোমার ঘরের ভিতরে সূরা ইয়াসিনের আওয়াজ চালু করতে পারেন, আসরের জোহরের পরে যদি সূরা নাবার আওয়াজ চালু করতে পারেন, আসরের পরে যদি সূরা এই সূরা ফাতিহা ফাতাহ, জোহরের পরে সূরা ফাতাহ, আসরের পরে সূরা নাবার তেলাওয়াত চালু করতে পারেন, মাগরিবের পরে সূরা ওয়াকিয়ার তেলাওয়াত চালু করতে পারেন, আল্লাহর কসম করে বলি রে বান্দা, তোমার ঘরে কিয়ামত পর্যন্ত কোনদিন অভাব অনটন আল্লাহ দিবে না। শুধু অভাব অনটন দিবে না তা না, মরতে দেরি হবে। কারণ কোরআনকে যদি আপনি নিজের গলার মালা বানাইলেন, মাগরিবের পরে কোরআন তেলাওয়াত, এশার পরে করে কোরআন তেলাওয়াত, ফজরের পরে করে কোরআন তেলাওয়াত, আসরের পরে করে কোরআন তেলাওয়াত, বোঝা গেল তোমার দিলের ভিতরে কোরআনের মহব্বত আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন কবরে গেলে ফেরেশতা আসলে আল্লাহ কোরআন পাঠাই দিবে কবরের ভিতরে। ওই সূরা মুলুকের ভালোবাসা তোমার দিলের ভিতরে ছিল, সূরা মুলুক এবার মাথায় দাঁড়াইয়া যাবে, সূরা ইখলাস পাওয়ার দাঁড়ায় যাবে। কোরআন বলবে ওরে জাহান্নামের আযাব, ও কবরের আযাব না না, আমার বান্দা আল্লাহর বান্দা আমি কোরআনকে মহব্বত করেছিল, কোরআনের পড়া যদিও না জানতো, তারপরও আসরের নামাজে আসিয়া কোরআনটা মেলাইয়া বারবার চুমা দিত, বারবার বুকে লাগাইতো, তারপরও আমি কোরআনকে ভালোবাসতো, পরে কোরআন তেলাওয়াত চালাচ্ছিল, আমি কোরআনের বিধান দিয়া তার জিন্দেগি চালাইছে, আমি কোরআনের বিধান দিয়া তারা বিবি তার সন্তানের জীবন চালাইছে। আজকে আমি কোরআন কবরের ভিতরে তার সঙ্গী হয়ে গেলাম। এই কোরআন কবরে তোমার সঙ্গী হবে। আর আল্লাহ এই কোরআন সঙ্গী বানানোর কারণে জান্নাতের কনফারেন্সে স্বয়ং আল্লাহ নিজের কণ্ঠ দিয়া তোমারে কোরআন তেলাওয়াত শোনাইয়া দিব। আল্লাহ তেলাওয়াত করবেন কোন সূরা? সূরা রহমান। কোন সূরা? আর একটু জোরে বলেন কোন সূরা ভাই? আমার ভাইয়েরা, আমার আল্লাহ এবার বললেন আর রহমান আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আমরা দুনিয়াতে পড়ি আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আমরা দুনিয়াতে এরকম তেলাওয়াত করি। ওই কিয়ামতের ময়দানে জান্নাতের ভিতরে কনফারেন্স যখন হয়, ওই কনফারেন্সের ভিতরে আমার আল্লাহ তার নেককার বান্দা বান্দি জান্নাতি মুমিন বান্দা বান্দিদেরকে আমার আল্লাহ এবার নিজের কণ্ঠ দিয়া সূরা আর রহমান তেলাওয়াত করার সময় বেজরে বলেন সুবহানাল্লাহ। আনা রহমান আল্লামনাল কুরআন خلقنا الإنسان আল্লাহ নিজে আর রহমান তেলাওয়াত করে শোনাইবে, শুনতে রাজি? শোনার আশা আসেনি? খার খার নাই, সবার আশা আছে। কোরআন তেলাওয়াত জান্নাতের কনফারেন্সের ভিতরে আল্লাহর কণ্ঠে শোনার আশা আসেনি আপনারা? শোনার যদি আশা থাকে তাহলে আজকে থেকেই ফজরের নামাজ মিস। হ্যাঁ কথা জোরে এখন। তাইলে ফজর ওয়াক্ত কোরআন তেলাওয়াত নামাজ হই না, কোরআন তেলাওয়াত আমার ঘরে চালু করব ইনশাআল্লাহ। কে কে আল্লাহর সঙ্গে ওয়াদা করেন, হুজুর আমার ঘরে কোরআনের কপি আছে, আমি আজকে থেকে ফজরের পরে আমার ঘরে কোরআন তেলাওয়াত চালু করব, কে কে রাজি আছেন? সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? আচ্ছা, হাত লম্বা রাখেন। আমার ঘরে যদি কোরআন তেলাওয়াত আমি চালু রাখি, লাভ না লস? লাভ না লস? এরা বান্দা ভালো করে শোনো, কোরআন তেলাওয়াত শুনিয়ে আপনি এবার গাড়ি স্টার্ট দেন, কোরআন তেলাওয়াত শুনিয়ে আপনি এবার হাওয়ার যান, বরকত দিব কে? আর একটু আসতে এখন, বরকত দিব কে? আল্লাহ বরকত দিবে। কাজে কোরআনকে আমার গলার মালা যদি আমি বানাই, এই কোরআন কবরে আমার সঙ্গে হবে, ফুলসিরাতে আমার সঙ্গে হবে, মিজানের পাল্লায় আমার সঙ্গে হবে, হাসরের মাঠে আমার সঙ্গে হবে, এমনকি জান্নাতে আমারে পৌঁছায়া দিয়া দিবে। আর একটু আসতে হন সুবহানাল্লাহ। কাজেই এই কোরআন এর বিধান আমার ঘরে আমি চালু করব তো ইনশাআল্লাহ। কোরআনের তালিম আমার ঘরে চালু করব তো ইনশাআল্লাহ। রাজি আছে তো ইনশাআল্লাহ? সবাই পাক্কা একবারে আল্লাহর সাক্ষী রেখে বলি, আমার ঘরে কোরআন তেলাওয়াত আজকে থেকে ইনশাআল্লাহ চালু করব তো ইনশাআল্লাহ। ভাই, আজকে আমাদের ঘরে কোরআন তেলাওয়াত নাই, কিন্তু নাচ গানের আওয়াজ ঠিকই আছে। কথা জোরে হন ঠিক কিনা?
বাফে শুধু বাচ্চারা নাচ গান ঠিকই শিখায়, কোরআন তেলাওয়াত শিখায় না। কথা জোরে হন ঠিক কিনা? আমি একটা কথা বলি, কষ্ট ফাইলে ফাইতে হয়, আর কষ্ট তো না হওয়ারই কথা, এটা হাসা হাসা। আমি গত কয়েকদিন আগে একটা মাহফিলে যুব সমাজ কয়েকজন জিজ্ঞেস করছিলাম, পয়সা পাইবেন না? না, আমার উনি অসুস্থ, আমার সাইড দিল
সামান্য
হুজুর আইছেন, আমি একটু অসুস্থ। তো বলতেছিলাম, আমি যুবকদেরকে জিজ্ঞেস করছি, এখানে কোরআন শরীফ কে কে পড়তে পারো? যুবকরা একটু হাত তোলো। আচ্ছা, এটার মধ্যে কোনো শরম আছে? শরম নাই। দেখলাম আল্লাহ, কয়েকশো মানুষ, মাত্র যুবকের মধ্যে মাত্র ত্রিশ থেকে চল্লিশ জন যুবক হাত তোলা দিল, বাকি যুবকগুলা নাই, তারা কোরআন পড়তে পারে না। আচ্ছা, আমি বাবাকে জিজ্ঞেস করলাম, আপনার ছেলে মনে হয় সাড়ে পাঁচটা হবে বা আপনাদের ছেলে ছয় সাতটা হবে, কয়টারে কোরআন তেলাওয়াত শিখাইছে, কয়টারে কোরআন পড়া শিখাইছে? এর জবাব মরার পরে দেওয়া লাগবে না? জোরে হইন না? হ্যাঁ, দুনিয়া শিখাইলেন। আমরা আজকে শুনি সন্তানরে ইউরোপ পাঠাইলে হয় না, বা বাচ্চারা মানুষ করে নিছে। সন্তানরে আমেরিকা পাঠাইলে হয় না, মানুষ করে দিছে। ও বেটার সন্তানে মানুষ বানাই দিছে। বহুত কষ্ট করছে রে আল্লাহর বান্দায়, আলবাইছে, কৃষিকাজ করছে, কিন্তু আজকে বাচ্চারা ইউরোপ গেছে কি না, মানুষ করে দিছে। মানুষ করছেন ইডারে মানুষ হয়নি। আমরা দুনিয়াই হইলা, আখারাত তো হইছে না। কথা জোরে হন ঠিক কি না? আমরা দুনিয়াই হইলা, বাচ্চারা প্রফেসর বানাইছেন, কিন্তু আস্থা নাস্তিক আছে না নাই? বাচ্চারা ডাক্তার বানাইলা, আস্থা নাস্তিক কোন আছে না নাই? খাইছে দুনিয়াই ফাইলা না, মানুষ বানাইছেন না, এগুলার অমানুষ বানাইতে গেছে। আপনি মরবা, দুনিয়া তো জ্বলছুন, মরার পরেও জ্বলবা। কথা জোরে বলেন ঠিক কি না? কাজেই আমরার খবর রে জান্নাতের বাগান বানাইতাম ইনশাআল্লাহ। হ্যাঁ, আমরার খবর রে জান্নাতের বাগান হইতো, আমরা চাই কি চাই না? কথা জোরে হন না। দুনিয়া যা কিছু করছি, হাত নামাই, যা কিছু করছি সামনের দিকে যাওয়ার দরকার আছে, জোরে হন না। পিছনে যা কিছু করছি এগুলার জন্য আল্লাহর কাছে তওবা করার দরকার আছে না নাই? তওবা করবেন ইনশাআল্লাহ। তওবা করতে রাজি আছেন ইনশাআল্লাহ? আমার ছেলে আছে যুবক, আজকে এখানে যারা বাবার বয়সের আছেন, বড় ভাই আছেন, খার খার ছোট ছোট ভাই এখানে আইছেন, খার খার সন্তান ওয়াজ আইছেন, আপনি তো নিজেই জানেন বাচ্চারা কোন মন্দিরে গেছে আপনি জানেন না?
আপনি জানেন। কাজেই সামনে তাকানো দরকার, আর অতীতের জন্য আল্লাহর কাছে তওবা করা দরকার। আল্লাহ, জীবনে যা কিছু করছি সব কিছুর উপর তওবা করলাম, আর জিন্দেগিতে তোমার বিধানের বাইরে চলবো না। জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। এখন কবরকে জান্নাত বানাইতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? এখন কবরকে জান্নাতের বাগান বানাইবো কে? আর একটু আসতে বলেন, আর একটু আসতে বলেন। না আর কেউ বানাইবো? ইটা কার ঘর? আর একটু আসতে পারেন না। আল্লাহর ঘর যদি আপনি পাঁচ টাকা দিয়ে সুন্দর করেন, আল্লাহ আপনার কবর সুন্দর করবো নি? এই দেখছেন আওয়াজ একবারে গেছে। হ্যাঁ, সন্দেহ আছে, সন্দেহ আছে। হ্যাঁ, আমরা বাথরুম সুন্দর করি হুজুর, এখানে গেলে তো একটা জিরি টাই না। হ্যাঁ, এই লোক টান্না দিলে হুজুর ফেট খালি হয় না। নাউজুবিল্লাহ। নাই এমন ডিজাইনের বাথরুম করে বাবা রে, বাথরুম দুই লাখ নাই, আছে না নাই? আছে না নাই? ইদালুয়া যাইবানি বেডরুম বানাই তিন লাখ টাকা খরচ কইরা, কত সুন্দর টাইলস, বাবা ইউরোপ তো গেছে, টাকা দিতেছে, হুট টাকা দে রে হুট টাকা দে, তোর তো হারাইছি টাকার তো দে, যারা মারি সার আব্বা এখান থেকে লই মনে কথা জোরে হন ঠিক কিনা? তে ভূত তো দিতাছে, এমনি দেওয়ার দরকার আছে নি? এমনি দেওয়ার দরকার নাই। আপনি যদি পাঁচ টাকা দিয়ে আল্লাহর ঘরকে সুন্দর করার কাজে সহযোগিতা করেন, আল্লাহ আপনার কবরকে সুন্দর করে দিয়া দিব। সুবহানাল্লাহ। দেখি এমন কোন বান্দা আছেন কবর সুন্দর।